যদি মুসলমানেরা উত্তর দিতে পারে, মুসলমানেরা যদি উত্তর দিতে পারে তাহলে জানবো মুসলমান ধর্মটা ঠিক, আর যদি উত্তর না দিতে পারে তাহলে জানবো এরা ভুয়া। তো মৌলবীদেরকে বাবাজি বড় বড় মুফতিরা এক জায়গায় হয়েছে, বড় বড় মুফতিরা যখন এক জায়গায় হয়েছে বাবা, এমন সময়তে এমন সময়তে বাবাজি আপনার প্রশ্ন করেছে কি যে তোমার আল্লাহ দেখতে কেমন, তোমার আল্লাহ দেখতে কেমন? এটা বাবাজি এই সহজ সরল প্রশ্ন নাকি? এটা একটা গাঁজাখড়ি প্রশ্ন। গাঁজাখোরদের প্রশ্নের জানেন, গাঁজাখোরদের প্রশ্ন কিন্তু কঠিন কঠিন প্রশ্ন। দাঁত আপনার গাঁজা যেহেতু আল্লাহ সৃষ্টি করেছে, তাহলে গাঁজা খাওয়া হারাম কি করে হয়? গাঁজার গাছ সৃষ্টি তো আল্লাহ আঠারো হাজার মাখলুকাত করেছে নাকি? তো আঠারো হাজার মাখলুকাত যেহেতু সৃষ্টি করেছে, তাহলে এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে গাঁজার গাছও তো পড়ে। তো আল্লাহ যেহেতু সৃষ্টি করেছে তাহলে এটা হারাম হবে না। গাঁজাখোরদের প্রশ্ন। তখন গাঁজাখোরকে প্রশ্ন করেন একটা হাত তুলিয়াই, তো হাত কেন? তো এই গাঁজা যেহেতু আল্লাহ সৃষ্টি করেছে, এই গাঁজা যেহেতু আল্লাহ সৃষ্টি করেছে, তাহলে তোকে আমার প্রশ্ন, ও যেমন প্রশ্ন করতে পারে আমিও তো ঘুরে প্রশ্ন করার অধিকার আছে। আমার বিবি নারী না পুরুষ? কি বলেন চাচা? আমার বিবি নারী তো, আমার মাও তো নারী, আমার বোনও নারী। তাহলে আমার বোন আমার মা আমার জন্য হারাম, আর পরের বিটি আমার জন্য জায়েজ। কথা বলেন ঠিক না বেঠিক? নারী তো তিনজনই তো নারী। যেমন প্রশ্ন তেমন উত্তর। বলে দাড়ি রাখা অত জরুরি না। গাঁজাখোরদের প্রশ্ন একটা, দাড়ি রাখা অত জরুরি না। প্রশ্নের উত্তর কি হলো জানেন? যে একটা হাতুড় লিয়াই, তো কি হাতুড় মানে কেউ বলতে চাইছে যেহেতু যদি জরুরি হতো তো মায়েদের গর্ভে থেকে আসার টাইমই দাড়ি থাকতো, যেহেতু দাড়ি ছিল না তাহলে দাড়ি রাখা অত জরুরি নয়। তখন এবার বাবাজি ওর প্রশ্নের উত্তর যেমন প্রশ্ন তেমন উত্তর। হাতুড় লিয়ে এসে বলতে হবে তোর দাঁতগুলাকে ভাঙবো কেন? তোর মায়ের গর্ভে থেকে দাঁত নিয়ে আসিস ঠিক? মায়ের গর্ভে থেকে দাঁত লিখেছে, হ্যাঁ, ওটাতে তখন দাঁত ভাঙতে আর রাজি না। তো বাবাজি যেমন প্রশ্ন, প্রশ্ন প্রশ্ন কি, তোমার আল্লাহ এই মুহূর্তে কি করলো? এই মুহূর্তে তোমার আল্লাহ কি কি করলো? এরপরে দ্বিতীয় প্রশ্ন, তোমার আল্লাহ দেখতে কেমন? আর একই জায়গাতে থেকে তোমার আল্লাহ এতটা পৃথিবী কিভাবে দেখে? আর বেশির দিকে আমি গেলাম না, তিনটে প্রশ্নের উত্তর যুবকেরা শিখে যাও। আজ থেকে বাবাজি শত শত বছর আগে তার প্রশ্নের উত্তর দিয়েছে কোন মুফতি না, কোন মুহাদ্দিস, আপনার কোন মুফতিরা, সমস্ত আলেমদের মাথা নিচু হয়ে গেছে। এই মুহূর্তে আমার আল্লাহ কি করলে, এর উত্তর কি দিবে বলেন তো? এই মুহূর্তে আল্লাহ কি করবে? এটা তেরো বছর ছয় মাসের যুবক বলছে এর উত্তর আমি দিতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এর উত্তর আমি দিতে পারবো। বলে তোমার নাম কি? বলে আমার নাম হলো নোমান বিন নোমান বিন সাবিত, অর্থাৎ ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই। উনি বলছেন আমি দিতে পারবো। বলে কেউ যখন পারে না, মৌলবীরা পারে না, বলে ছয় তেরো বছরের মানুষ উত্তর দিবে, এ তো আশ্চর্য ব্যাপার। হাজার হাজার মানুষ, একেবারে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে গেছে, মুসলমানদের পরাজয় দেখবে, ইসলাম ধর্মকে মিটিয়ে দেওয়ার জন্য সবাই আনন্দিত উল্লাসিত হয়ে গেছে। প্রথমে কেউ বাবাজি উত্তর দিতে পারে নাই। এমন সময়তে রাজাকে ডাকে দিয়ে বলে, রাজা মশাই প্রশ্ন করবে কে? বলে সিংহাসনে বসে আছে উনি, সিংহাসনে বসে আছেন যিনি, উনি প্রশ্ন করবে, তাই নাকি? তো হ্যাঁ, তো প্রশ্নের উত্তর দিব আমি। তো প্রশ্ন যিনি করেছেন তিনি কি প্রশ্নের উত্তর জানে? তো সিংহাসনে বসে বলছে না, আমি প্রশ্ন করতে জানি, কিন্তু প্রশ্নের উত্তর প্রশ্নের উত্তর জানি না। তখন ইমামে আজম আবু হানিফা বলছে যে আমি প্রশ্নও জানি উত্তরও জানি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি প্রশ্নও জানি উত্তরও জানি। তাহলে বলেন রাজা সাহেব, বাদশা সাহেব, যে ওই সিংহাসনে বসার অধিকার কার? বলে যে প্রশ্ন জানে উত্তরও জানে তার। তো বলে বেটা তুই নাম। এবার উঠে বসে বলছে প্রথম প্রশ্ন কি বল? বলে তোর আল্লাহ এই মুহূর্তে কি করলো? বলে শোন রে বাবা, শোন রে বিধর্মী, কান খুলে শুনে নে, তোকে যারা সারা বিশ্বের মানুষ তোকে চিনত, যারা সবাই তোকে নিয়ে আনন্দ করছিল, আর তাকে আমার আল্লাহ এই মুহূর্তে সিংহাসন থেকে নিচে নামালো। আর তেরো বছরের যুবককে কেউ চিনত না, তাকে আমার আল্লাহ এই মুহূর্তে সিংহাসনে বসায়া দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্নকারী বলছে আমার উত্তর পেয়ে গেছি, আমার উত্তর পেয়ে গেছি। বলে তোমার দ্বিতীয় প্রশ্ন কি? বলে তোমার আল্লাহ দেখতে কেমন? তোমার আল্লাহ দেখতে কেমন? তখন বলে দুইজন ব্যক্তি আমার কাছে আসেন, দুইজন ব্যক্তি আমার কাছে আসেন। তো দুইজন ব্যক্তি হারানোর জন্য, বুঝতে পারছেন না, হারাবে এই আনন্দ তো দুজন সামনে চলে এসেছে, আর হাইব্রিড দুই থাপ্পড় লাগিয়ে দিয়েছে। বলে মারো কেন, আবার থাপ্পড়। বলে মারো কেন, আবার থাপ্পড়। বলে মারো কেন? বলে মারলে কি হয়? বলে মারলে লাগে। তো তোমাকে যে মারলে লাগে, এই লাগাটাকে তুমি দেখেছো? বলে না, মারলে লাগে ঠিকই, এটা অনুভব করা যায়, কিন্তু দেখা যায় না। অতএব আমার আল্লাহকেও দেখা যায় না। জোরে বলে সুবহানাল্লাহ।
তৃতীয় নম্বর প্রশ্ন, তৃতীয় নম্বর প্রশ্ন কি? একই জায়গায় থেকে তোমার আল্লাহ একসাথে সব জায়গায় কি করে দেখে, কি করে নজর রাখে? তখন বলে আরো দুজন সামনে আয়, আর আসে না তখন, মারের ভয়, হাইব্রিড চড় ঝাড়বে, বুঝতে পেরেছেন? তখন বাবাজি বলছে সব উত্তরে মার নাই, সব উত্তরে মার নাই। এবার বাবাজি সঙ্গে সঙ্গে দুটো ছেলে বলে একটা মোমবাতি আর একটা দিয়ে সলাই কাঠি জ্বালিয়ে দিল। বলে এবার বলো এই মোমবাতিটার চোখ কোন দিকে? বলে চতুর্দিকে তো আলো করছে, তো অতএব আমার আল্লাহ একই জায়গায় থেকে গোটা দুনিয়াটা আমার আল্লাহর কাছে হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব বাবাজি তা কোনোদিন তারা পারেনি ইসলাম ধর্মটাকে। যুবক ভাইদেরকে নিয়ে আমি ছোট্ট একটা জীবনী বলি বাবাজি, আমার মনের একটা বাসনা আছে, আমার মনের উদ্দেশ্য আছে, হ্যান্ডবিল কি লেখা আছে আমার জানা আছে, সেই দিকে আমি নজর রাখবো বাবাজি। তো ভাই একটা দুঃখের কথা, তোমার যুবক, ও যুবক আজ চলে যাবো রে ভাই, আর কোনোদিন তোদের সাথে দেখা হবে কি জানি না ভাই। শোনা, আমি তোদেরকে পায়ে হাত দিয়ে বলি ভাই, একটু দিলখানা নরম করে দাও ভাই। তোমাদের মতো যুবকেরা এই ইসলামটাকে প্রতিষ্ঠিত করেছে। আমার নবীর পাশে দাঁড়িয়ে বিবিকে বিধবা করে দিয়ে, সন্তানকে এতিম করে দিয়ে, তা তা তার আগে একটা বার বাবাজি দুরুদে পাক পড়েন আল্লাহুম্মা।
আচ্ছা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক রে, মোতার প্রান্তরে লড়াই হবে বাবা। যুবক ছেলে, তোমাদের জন্য ওয়াজ, এ বাবাজি তোমাদের জন্য ওয়াজটা শুনে যাও ভাই রে। আজকে দুনিয়া দুনিয়া করে মেতে আছো ভাই জান, তোমাদেরকে বলি মোতার প্রান্তরে লড়াই হবে। এইদিকে বাবা কাফেরদের সৈন্য হলো এক লক্ষ, আর মুসলমানদের সৈন্য হলো মাত্র তিন হাজার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাসিবুল ভাই আমার দিয়েছে দশ ব্যাগ সিমেন্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। হাসিবুল ভাই আমার দশ ব্যাগ সিমেন্টের দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াজ খান আমি করব বাপ, কিন্তু আমি তাইজুল ইসলাম আপনার আসাম থেকে নিয়ে, ত্রিপুরা থেকে নিয়ে, আপনার একেবারে বিহার থেকে নিয়ে যত দূর নিয়ে বাংলা আছে, আমি জলসায় যাই, কোন জায়গায় পঞ্চাশ হাজারও বলি, কোন জায়গায় তিরিশ হাজারও বলি, কোন জায়গায় বিশ হাজার বলি, কিন্তু আজকে উলাপুরের মসজিদের জন্য আমি বাবাজি একটা মার্দে মুজাহিদকে প্রথম হালাতে দশ হাজার টাকার একটা বান্দা আমি দেখব। কারা যাচ্ছেন মসজিদওয়ালা, মাদ্রাসাওয়ালা, কারা আছেন আল্লাহওয়ালা, একটা একজন ব্যক্তিকে আমি দেখতে চাই যে বাবাজি এই হকের জন্য, যে হকের জন্য আমি এতক্ষণ কথা বললাম বাবাজি, এরপরে আপনাদেরকে জীবনীখানে আমি শোনাবো ইনশাআল্লাহ। এই জীবনীর মাঝে মাঝে মাত্র একজন ব্যক্তি, নাম্বার এক, মাত্র দশ হাজার টাকার একটা বান্দা বলবেন যে হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই দশ হাজার টাকা আমি আস্তে আস্তে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এমন কোন আল্লাহর বান্দা আছেন? সুবহানাল্লাহ। আরেকজন দিয়েছে এক হাজার টাকা, হেমার শেখ দিয়েছে পাঁচশো টাকা। সুবহানাল্লাহ। শ্যামপুরের করিম মেম্বার সাহেব, শ্যামপুরের করিম মেম্বার সাহেব উনি দিয়েছে পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। করিম ভাই আমার মেম্বার সাহেব পাঁচ হাজার টাকার দাদা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ গো, করিম নামেতে মেম্বার ভাই আমার একের শ্যামপুরেতে বাড়ি, পাঁচ হাজার টাকা দিল মসজিদের লাগি। গো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া করিম ভাইয়ের পাঁচ হাজার টাকা নাও তুমি কবুল করিয়া। আপনার তরফ থেকে কজন মিলে দিল? একজন। আপনার নামটা কি? হালিম ভাই দশ হাজার দিবেন, তার মধ্যে পাঁচ হাজার নগদ আর পাঁচ হাজার টাকা বাকি, তাই তো? হালিম ভাই আমার কোথায় বাড়ি? এখানেই বাড়ি নাকি? উলাপুর বাড়ি। উলাপুরের সন্তান, যুবক ছেলে, তরুণ ছেলে, মসজিদকে ভালোবাসে, আল্লাহর ঘরকে ভালোবাসে। ওই হালিম ভাই আমার বলছে, হুজুর আমি এখন পাঁচ হাজার দিচ্ছি, পরবর্তীতে আরো পাঁচ হাজার দিয়ে দিব ইনশাআল্লাহ, আমি দিয়ে দিব দশ হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হালিম ভাই আমার দশ হাজার টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজি আমি একজন ব্যক্তি দশ হাজার চেয়েছিলাম, বাবা গো, তো দশ হাজার টাকা আমার হালিম তরুণ যুবক ছেলে নৌজওয়ান ভাই আমার দশ হাজার টাকা দিয়েছে। আপনারা বাজারের মানুষ, আপনারা বাজারের এলাকার মানুষ, এমন কোন আল্লাহর বান্দা ডানে বামে আছেন? নাম্বার দুই, দশ হাজার ইনশাআল্লাহ। কোন আল্লাহর বান্দা আমার ডানে বামে সামনে পিছনে যে হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই দশটা হাজার টাকা দিয়ে দিব। এতগুলা যুবকের ভিতরে, এতগুলা মানুষের ভিতরে এমন কোন আল্লাহর বান্দা এখানে হবে না বাপ যে ইনশাআল্লাহ হুজুর আমি দশ হাজার টাকা দিয়ে দেব। কোন আল্লাহর বান্দা নাই আল্লাহর ঘর মসজিদের জন্য? সুবহানাল্লাহ। একজন আব্দুল বারি নামে দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তার পাঁচশো টাকাকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াত দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান দান। পাঁচ হাজার টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে ফাতেমা মা জননী আমার পাঁচ হাজার টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দাগ নাম্বার খতিয়ান নাম্বার লেখেন, না হলে বা কোথায় পাবেন? আচ্ছা সুবহানাল্লাহ। জয়দুল জয়দুল বললো না, জয়দুল জয়দুল ভাই আমার দিয়েছে দশ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। জয়দুল ভাই আমার দশ হাজার টাকার দাদা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বাবাজি জোড়া তো মিলল। আর একজন দিয়েছে তিনশো টাকা, আল্লাহ তার তিনশো টাকাকে তুমি কবুল করে নাও। আর একজন দিয়েছে দুশো টাকা। সুবহানাল্লাহ। চালান ভাই, হাত চালান, জোরে জোরে চালান, দেন তাড়াতাড়ি। মেসের ভাই সুবহানাল্লাহ, মেসের ভাই দিয়েছে দু হাজার। সুবহানাল্লাহ। আর একজন যুবক ছেলে দিয়েছে এক হাজার টাকা। সুবহানাল্লাহ, পাঁচশো টাকা। আর একজন বাপজি আমার দিয়েছে, বাপ দক্ষী মানুষ, উনি দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তার পাঁচশো টাকাকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াত দারাজ করে দাও। হ্যাঁ গো চাচা, ও বাবজিরা, আমি তো আপনাদের এলাকায় নতুন। সুবহানাল্লাহ। কি নাম ভাই? কত আছে ভাই? তিন হাজার, দুই হাজার টাকা পরে দিয়ে দিন না ভাই। কই গো ভাই, আমি একটা মেহমান মানুষ ভাই, দু হাজার টাকা পরে দিয়ে দিবেন।
ইনশাআল্লাহ।
বেনামে আমাকে বেনামে বললেন, ওখানে নামটা লেখাইন না তো খুঁজে পাবেন না। সুবহানাল্লাহ। বেনামে ভাই আমার দিয়েছে পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বেনামে ভাই আমার পাঁচ হাজার টাকা দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আরেকজন দিয়েছে পাঁচশো টাকা চাচা আমার। আচ্ছা, বেনামে একজন ব্যক্তি দিয়েছে দেড় হাজার ইট। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বেনামে একজন ভাই আমার দেড় হাজার ইটের দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হ্যাঁ গো চাচা, আমি দোয়া করব, তার আগে একটা কথা বলি বাপ, একটু দোয়া করব মাঝখানে। কারো বাপ মারা গেছে, কারো মা মারা গেছে, কারো দাদু কারো দাদি, একটু দোয়া করব এতগুলা মানুষ নিয়ে। হ্যাঁ যুবক ভাইয়েরা, সোনা মানিকেরা। আরেকজন মা আমার দিয়েছে এক হাজার টাকা। আর একজন আপনার আপনার পাশে থেকে নিয়েছিলেন নাকি? দুই বেটা বেঁচে আছে, বাইরে খাটে, দুই বেটাতে দিয়েছে নাকি? সুবহানাল্লাহ। মা জননী আমার দু হাজার টাকা দুই বেটার তরফ থেকে দিয়েছে। সুবহানাল্লাহ। হ্যাঁ গো বাপ, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করব, প্রশ্নটার উত্তর একটু আপনারাও জানেন, আপনারা প্রশ্নের উত্তর দিতে পারবেন না, এরকম ভাবে লজ্জিত আপনাদেরকে করব না, এটা আমার নবীর আদর্শ নয়। সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, প্রশ্নটা হলো, আমরা যদি পেটে ক্ষুধা লাগে রে ভাই, যুবক ভাই, তুমি নৌজওয়ান, আমার বয়সের ছেলে, বা আমার চাইতে হয়তো একটু কম হবে, আমার দাড়ি সাদা হয়ে গেছে ভাই, কয়েকটা সাদা হয়ে গেছে ভাই। তো তো একটা প্রশ্ন করি, আমরা ক্ষুধা লাগলে বিয়ে না করা অবস্থায়, বিয়ে না করা অবস্থায় আই বড় কালে নাকি, আই বড় বুঝতে নাকি? তো আই বড় কালে কার কাছে যে খাবার চায়?
মার কাছে খাবার চাই। মাকে যে বললাম যে মা গো আমার খুব ক্ষুধা লেগেছে, চারটে ভাত দাও তো মা। তো মা কি গনে গনে চারটে ভাতই দেয়? আগো চাচা চারটে ভাতই দেয়? নিশ্চয় বেশি দেয়। তো আমি নেহি দুই নম্বরে দশ হাজার চাইলাম, তো নাম্বার তিন একজন দশ হাজার টাকার ব্যক্তি হবে না বাপ, কোন আল্লাহর বান্দা এই আল্লাহর ঘর মসজিদের জন্য, এই মসজিদের জন্য বাবাজি একজন ব্যক্তি দশ হাজার টাকা কোন আল্লাহর বান্দাকে কবুল করবে আল্লাহ আমার জানি না। আমার ডানে বামে কিরাম ডাবলু ভাই আমার দিয়েছে দেড় হাজার টাকা। আল্লাহ গো ডাবলু ভাই দেড় হাজার টাকাকে তুমি কবুল করে। কি নাম ভাই? মাসুম শেখ। সুবহানাল্লাহ। গোলাম মাসুম ভাই আমার দিয়েছে এক হাজার টাকা। সুবহানাল্লাহ। কি নাম? শরীফুল মোল্লা খায়ো তুমি রসগোল্লা। আর একটা বুবু আমার আব্দুল বুরহান হোসেন দিয়েছে দেড় হাজার টাকা। আব্দুল বুরহানের দেড় হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। কি নাম? সুবহানাল্লাহ। বেনামে একটা বাচ্চা ছেলে দিয়েছে একশো খান টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজি আর একজন ব্যক্তি হলেই একটু আমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করব। আমার ডানে বামে সামনে পিছনে কোনো আল্লাহর বান্দা নাই গো এখানে যে ইনশাআল্লাহ হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই দশটা হাজার টাকা আমি আস্তে আস্তে এই মসজিদ কমিটিকে দিয়ে দেব। এ মুসলমান, আজ দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, কোরআনকে পুড়িয়ে দাও, ইসলামকে মিটাইয়া দাও, কিন্তু যতদিন আল্লাহর গোলামেরা আছে গো ততদিন পর্যন্ত এই মসজিদকে ভেঙে যোগী আদিত্যনাথ শেষ করতে পারবে না, ওই নরেন্দ্র মোদী দামোদর দাসও পারবে না। আসুন আল্লাহর কোন বান্দা আছেন? একজন বাবাজি আপনার শ্যামপুর থেকে বাবা মেম্বার সাহেব দিয়েছে পাঁচ হাজার টাকা। আপনাদের দেশের মেম্বার নাই গো? সুবহানাল্লাহ। আব্দুর রহিম, আব্দুর রহিম কুড়ি হাজার। সুবহানাল্লাহ। আব্দুর রহিম কুড়ি হাজার টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আব্দুর রহিম ভাই আমার কুড়ি হাজার টাকার দাতা, ধরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। আব্দুর রহিমের বিবিকে বলবো, মারে আব্দুর রহিমের কবরে তুমি যাবা না, তোমার কবরে আব্দুর রহিম যাবে না। ও আর কু কবর পার করার লেগে কুড়ি হাজার দিয়েছে, তো তার জন্য তুমি পারো না যে তুমি যেমন পারো আমিও তো এই সংসারে খেটেছি, আমিও দেবো ইনশাল্লাহ দশ হাজার টাকা। আব্দুর রহমানের বিবিকে বলবো যে তুমি একটু নিয়ে নাও না। সুবহানাল্লাহ, এই সুযোগটা। আর একজন দিয়েছে পাঁচশো টাকা। সুবহানাল্লাহ। আর একজন যুবক নৌজওয়ান তরুণ ছেলে পাঁচশো টাকা। আর একজন বিটি আমার কি কারিমা।
আল্লাহ কারিমা নামেতে বেটি আমার। আরেকজন যুবক দিয়েছে এক হাজার টাকা, সুবহানাল্লাহ। এ কারিমা নামেতে বেটি আমার এখানে আসিয়া আর একশো টাকা দিল দান মসজিদের লাগিয়া, এই দানের বদলায় বিটিটাকে দিও আল্লাহ এ সুন্দর একটা স্বামী, আর লাকে দিও লাখ মাছি, আর কানে দিও দুল, আর হাতে দিও চুরি, আর পরনেতে দিও তাকে বিটিকে আমার লাল টুকু টুকে বেনারসির শাড়ি। আল্লাহ সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। জিয়ারুল ভাই, এক মিনিট চাচা আমার বাপ এখানে দাঁড়িয়ে থাকলে কোনো অসুবিধা নাই বাপ, একজন আলেমের সামনে আছেন, আপনার ইমামের সামনে আছেন। তো জিয়ারুল ভাই বলছে আমি পাঁচ হাজার টাকা বাকি আর পাঁচ হাজার টাকা নগদ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জিয়ারুল ভাই আমার দশ হাজার টাকা দাদা জোরে বলেন জিন্দাবাদ। সুবহান আল্লাহ। নাম্বার তিন হয়ে গেল। নাম্বার চার, আমরা পাক পাঞ্জাতনকে ভালোবাসি বাবাজি। আর দুইজন ব্যক্তি দশ হাজার করে ইনশাআল্লাহ আল্লাহর ঘর মসজিদের জন্য। সুবহানাল্লাহ। আচ্ছা, বেনামে দিয়েছে এক হাজার টাকা, আর একজন ভাই আমার দিয়েছে টাকা, সুবহানাল্লাহ। আর একজন দিয়েছে এক হাজার টাকা, সুবহানাল্লাহ। সালমা বেটি মা আমার যা শোনা শোনা, আল্লাহ তোমাকে বড় করুক, আল্লাহ তোমাকে ভালো জায়গায় হেফাজত করে রাখুক, আল্লাহ যেন মান সম্মান ইজ্জতকে আল্লাহ তোমার রক্ষা করে, আমিন সুম্মা আমিন। বাবাজি আমি বলেছি, ওয়াদা করেছি একজন ব্যক্তি পেলে একটু দোয়া করব। তোমার জিয়ারুল ভাই এসে তিন নম্বর হয়ে গেছে, আসেন একটু হাত উঠে আল্লাহুম্মা আমিন। আই আল্লাহ মাবুদ গো, আমি তোমার একটা নগণ্য গোলাম গো আল্লাহ। আল্লাহ তোমার এতগুলা পাগলকে নিয়ে, এতগুলা গোলামকে নিয়ে হাত তুলেছে আল্লাহ। কেউ পাঁচ হাজার, তিনজন ব্যক্তি দশ হাজার দশ হাজার দশ হাজার করে দিয়েছে রে মাওলা। একজন দেড় হাজার ইট দিয়েছে, আমি জানি না রে মাবুদ কার মানাই, কার জানি আব্বা জান এই দুনিয়ার জমিনে নাই রে মাওলা, কার জানি আব্বা জান কবরে চাতক পাখির মতো তাকায় আছে, কার জানি মা জননী কবরে চাতক পাখির মতো তাকায় আছে। আমার সন্তান মনে হয় একটু দোয়া করবে, দান করবে। আল্লাহ গো মেহেরবানি করে এদের মা বাবার কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও আল্লাহ, জান্নাতের দরজা খোলায়া দাও আল্লাহ, জান্নাতে পোশাক পরিধান করায়া দাও। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি উলাপুরের মানুষকে বলবো ভাই, আর দুইজন ব্যক্তি আল্লাহ কাকে কবুল করবে আমি জানি না বাবা, আল্লাহ কে আল্লাহর বান্দা আছেন গো, কাকে আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। এই দুজন ব্যক্তিও ইনশাআল্লাহ বাকি থাকবে না। বলেন আহ মোহাম্মদ কাশি দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ গো কাশি ভাই এক হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আরেকটা বাচ্চা ছেলে, হ্যাঁ কত আছে? কত? পাঁচশো টাকা আছে। কি নাম বাচ্চার? আহ জাফিন হোসেন। জাফিন হোসেন দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তার পাঁচশো টাকাকে তুমি কবুল করে নিয়ে আল্লাহ তাকে হেফাজত। নবিরুল দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ নবিরুলের এক হাজার টাকাকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াত দারাজ করে দাও। মিনারুল দিয়েছে দু হাজার টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কামরুল দিয়েছে এক হাজার টাকা। সুবহানাল্লাহ। আর একজন আপনার কি নাম ভাই? রকিবুর রহমান দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ গো রকিবুর রহমানের এক হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াত দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, ভাইরে।